আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত আরও একটি জোড়া ঘানি মেশিন নিয়ে। এই জোড়া ঘানি মেশিনটির Model S M J dual এবং আমাদের আরও একটি জোড়া ঘানি হয় যেটার Model B M J dual. আমাদের তৈরিকৃত দুটি জোড়া ঘানি মেশিন দেখতে একই রকম, শুধু পার্থক্য হলো ক্যাপাসিটিতে, মানে একটি হলো বড় আরেকটি হলো ছোট। এই জোড়া ঘানি মেশিনটি ক্যাপাসিটিতে কম, মানে সাইজে ছোট। এই জোড়া ঘানি মেশিনটির দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন অথবা ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টই দেখতে পারেন। আমরা শুধু তেঁতুল কাঠের ঘানি মেশিন নয়, আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিঙ্ক ডেসক্রিপশানে দেয়া থাকলো। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশেই থাকুন। আমরা এই তেঁতুল কাঠের জোড়া ঘানি মেশিন সহ ক্যাপাসিটি ভেদে মোট পাঁচ ধরনের ঘানি মেশিন তৈরি করে থাকি। আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনোটাই নিতে পারেন। আমাদের তৈরিকৃত তেঁতুল কাঠের ঘানি মেশিনগুলোর সরিষা ভাঙানোর জায়গাটা পুরোটাই কাঠের, জাইড বা দণ্ডটাও কাঠের। এই মেশিনে সরিষা ভাঙানোর জায়গাটা পুরোটাই কাঠের হওয়ার কারণে এই মেশিনে ভাঙানো সরিষার তেলটাকে cold press extra virgin oil বলা হয়। এ কারণে এই মেশিনে ভাঙানো তেলের স্বাদ, গন্ধ, ঝাঁঝ, কালার থাকে অক্ষুণ্ণ, অনেকটা সরিষা ফুলের কালারের মতোই। যেমন কোনো ধাতব মেশিনে ভাঙানো তেলটা ধাতবের ঘর্ষণে পুড়ে গিয়ে কালো বা ডিপ খয়েরি হয়ে যায়, কিন্তু আমাদের তৈরিকৃত তেঁতুল কাঠের ঘানি মেশিনে ভাঙানো তেলটা অতীতে গরুর ঘানিতে ভাঙানো তেলের মতোই স্বাদ। এক কথায় বলতে গেলে আমাদের তৈরিকৃত এই তেঁতুল কাঠের ঘানি মেশিন এবং গরুর ঘানি একই জিনিস। তবে গরুর ঘানির চেয়ে আমাদের এই তেঁতুল কাঠের ঘানি মেশিনের দুইটা অ্যাডভান্টেজ। এক, এই মেশিনে জায়গা কম লাগে। দ্বিতীয়ত, গরুর ঘানির তুলনায় আমাদের এই মেশিনের ক্যাপাসিটি অনেক বেশি। যেমন গরুর ঘানিতে পাঁচ কেজি সরিষা ভাঙাতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগে যায়, সেই তুলনায় আমাদের এটাতে ক্যাপাসিটি অনেক বেশি।
আমাদের তৈরিকৃত তেঁতুল কাঠের ঘানি মেশিনে সরিষা সহ কালিজিরা, তিল, নারকেল, বাদামের তেল ভাঙানো যায়। এক কথায় বলতে গেলে চিপলে তেল বের হয়, এ ধরনের যে কোনো দ্রব্য থেকেই তেল বের করা সম্ভব। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।